আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা জানো যে গুচ্ছের প্রতিনিয়ত কিন্তু আমি আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি, অর্থাৎ তোমাদের অনেকজনের কিউরিসিটি, অনেকজনের ওয়েটিং লিস্টে রয়েছে, অর্থাৎ তোমরা অনেকজনে জানতে চাচ্ছ তোমাদের গুচ্ছের তৃতীয় এবং চতুর্থ মেরিটের কথা, অর্থাৎ তোমরা কি তোমাদের গুচ্ছের তৃতীয় এবং চতুর্থ মেরিট কি পরের মাসে দিবে কিনা সেই বিষয়ে তোমরা জানতে চাচ্ছ, অর্থাৎ আগস্টের কি তোমাদের যে এটা রয়েছে, অর্থাৎ তোমাদের যে মাসটা রয়েছে সেখানে কি তৃতীয় বা চতুর্থ মেরিট দেওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে সবাই কিন্তু জানতে চাচ্ছ। তো আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমরা সিচুয়েশনটা বুঝবে। এক নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে দেশের অবস্থাটা তোমার বুঝতে হবে, অর্থাৎ দেশের অবস্থাটা কিন্তু খুবই খুবই নাজুক অবস্থা। আর যেহেতু বাসায় রয়েছে, বাইরে থেকে একটু সাউন্ড আসতেছে মনে হয়। দেখো দেশের কিন্তু পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। আমরা যেটা ভাবেছিলাম, অর্থাৎ কোটা আন্দোলন যে রায় দেওয়ার পরে যেটা হয়েছিল, মোটামুটি পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হওয়ার খুবই খুবই একটি সম্ভাবনা ছিল, এবং কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 দিন ধরে, অর্থাৎ 2-3 দিন ধরে এখন যে গ্রেফতার শুরু হয়েছে শিক্ষার্থীদের, এবং অনেকজনে জানো তোমরা অবগতি আছে যে ডিবি কার্যালয়ে রয়েছে। তো সেই হিসাবে কিন্তু আবার দেশের মধ্যে পরিস্থিতি মানে গোলাটে হয়ে গেছে, অর্থাৎ নাজেহাল অবস্থা হয়ে গেছে। সেই হিসাবে কিন্তু আবার দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। সো তোমরা দেখেছো শিক্ষামন্ত্রী বলে দিয়েছে আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলার এখন কোনো পরিস্থিতি নেই, এক নম্বর কথা। হ্যাঁ, তো স্কুল কলেজ যদি খোলার কোনো পরিস্থিতি নাই এবং মোটামুটি অনির্দিষ্টকালের জন্য কিন্তু তারা বন্ধ দিয়ে দিচ্ছে, এবং যারা মোটামুটি ওয়েটিং লিস্টে রয়েছে তাদের কিন্তু একটি কষ্টের দিন কাটতেছে। আমি বুঝতেছি তোমাদের খুবই কষ্টের দিন কাটতেছে। হ্যাঁ, তো সেই হিসাবে যদি কথা বলি, কষ্টের দিন কাটার কারণে কিন্তু তোমাদের এরকম হচ্ছে আর কি। মোটামুটি যেটা হয়েছে তোমাদের, যেটা হয়েছে যে এ পরের মাসে কিন্তু আসলে আমরা মনে করছিলাম যে তোমাদের ভর্তি কার্যক্রম হবে, কিন্তু দেশের অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে আগস্টের হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম রয়েছে। শুধু এটার জন্য নয়, সেটা হচ্ছে যে শিক্ষকদের কর্মবিরতি কিন্তু এখনো সেটার ফলাফল কিন্তু দেশের সরকার দেয়নি এখনো। হ্যাঁ, আর যারা তৃতীয় চতুর্থ মেরিটে অনেকটা দূরে সিরিয়াল রয়েছে বা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসেও ভর্তি হতে পারো। হ্যাঁ, তো আশা করি তোমাদের সম্পূর্ণটা বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।